নমস্কার বন্ধুরা, আজকে জানাবো সিঙ্গুর স্টেশনের ইতিহাস। একদিন মা ফিরছেন কোনো এক আত্মীয়ের বাড়ি থেকে বা হয়তো কলকাতা বাড়ি থেকে, সাথে আর এক আত্মীয় ট্রেনে এসে থামলো স্টেশনে। কিন্তু নামবে কি করে এই বয়স্ক মানুষটা? অনেকটা নিচু তো, সে সময় তো আর এখনকার মতো প্ল্যাটফর্ম ছিল না। নিচু জমিতে দুধারে দুটো স্টেশনের নাম লেখা সাইনবোর্ড লাগানো, কাজেই মইয়ের মতো সিঁড়ি বেয়ে ওঠানামা করতে হতো ট্রেনে। সাথে থাকা আত্মীয় বলেই ফেললো, ছেলে তো শুনেছি অত বড় মানুষ, সাহেব সুভদ্রের সাথে ওঠা বসা একটা প্ল্যাটফর্ম করে দিতে পারলো না সরকারকে বলে। ছেলে তো সরকারকে বলতেই পারতো। সত্যি বাড়ি ফিরে কথাটা উঠল ছেলের কানে। শোনা যায় মাত্র তিন দিনের নোটিশে এই সিঙ্গুর প্ল্যাটফর্ম তৈরির সরঞ্জাম পড়েছিল রেলের পাশে। অগণিত মায়ের আশীর্বাদে ধন্য হলো ছেলে। লন্ডনের ইন্ডিয়ান অফিসে councillor of the secretary of state পদে একসময় কর্মরত ছিলেন সুরেন্দ্রনাথ মল্লিক। সিঙ্গুরের অপূর্বপুর গ্রামের ছেলে। সিঙ্গুর স্টেশনের প্ল্যাটফর্ম তারই প্রচেষ্টায় তৈরি। আর সেই মা হলেন আর কেউ না, সিঙ্গুর গোলাপ মোহিনী স্কুলের সেই গোলাপ মোহিনী দেবী, যার নামে সিঙ্গুরের এই গোলাপ মোহিনী মল্লিক উচ্চ বালিকা বিদ্যালয়। জানলেন সিঙ্গুর স্টেশনের ইতিহাস। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরও সুন্দর ভিডিও।